ছানি মামলা আসলে কি? আমরা শুধু শুনে থাকি ছানি মামলা। ছানি মামলাটা কি? ছানি মামলা কখন করা হয়? বাদী বা বিবাদীর ভুলের কারণে যদি কোনো মামলা খারিজ বা একতরফা নিষ্পত্তি হয়ে যায়, তখনই ছানি মামলা করার কারণ উদ্ভব হয়। ছানি মামলাটি করতে হয় দেওয়ানি কার্যবিধি 1908-এর 9 আদেশের বিধান অনুযায়ী। যদি বাদীর ভুলের কারণে কোনো মামলা খারিজ হয়ে যায়, সেই মামলাটি পুনর্জীবিত করার জন্য 9 আদেশের 9 এবং 9-এর ক বিধির বিধান অনুযায়ী ছানি মামলা করতে হয়। এই ছানি মামলাটি করতে হয় কিন্তু 30 দিনের মধ্যে। খারিজ হওয়ার তারিখ হতে 30 দিনের মধ্যে অবশ্যই আপনাকে ছানি মামলা করতে হবে। আর যদি কোনো মামলা বিবাদীর ভুলের কারণে একতরফা নিষ্পত্তি হয়, তাহলে এই একতরফা নিষ্পত্তিকৃত মামলা পুনরায় গ্রহণের জন্য 9 আদেশের 13 ও 13-র ক বিধির বিধান অনুযায়ী ছানি মামলা করা হয়। ছানি মামলা যদি আদালত অ্যাকসেপ্ট করে, তাহলে যে জায়গা থেকে মামলা খারিজ বা একতরফা নিষ্পত্তি হলো, ঠিক সেই জায়গা থেকে আবার মামলার কার্যক্রম শুরু হয়, মূল মামলার কার্যক্রম শুরু হয়। তাহলে ছানি মামলা হচ্ছে কোনো মামলা বাদী বা বিবাদীর ভুলের কারণে যদি খারিজ বা একতরফা নিষ্পত্তি হয়ে যায়, সেই মামলা আবার চালু করার জন্য নতুন করে যে মামলা করা হয়, সেই মামলাকেই ছানি মামলা বলে।